Welcome back to my channel Tanu mixing vlog সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও মোটামুটি আছি। তো আজকে আমাদের একটা খুব বিশেষ খুব ভালো দিন। আজকে আমি ছাদে চলে এসেছি, ঠিক আছে? ছাদে খুব আনন্দ করছি, গল্প করছি। তো আমাদের শীতকালে কি হয়, শীতকালে আমাদের ছাদে খুব আড্ডা হয়, ঠিক আছে? যেহেতু আমাদের ঘরগুলো ফ্ল্যাটগুলো খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা থাকে। তো যাই হোক, আজকে থেকে সেই ছাদ পার্টি সারা চালু হয়ে গেল। তো আজকে আমাদের একটা খুব বড় ধামাকা, খুব বড় প্রোগ্রাম হবে, তো সবাই মিলে যাব। অবশ্যই তোমার আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য আমার ভিডিও দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। আমি রেডি হয়ে গেছি, এবার এখন যাবো নচিকেতার প্রোগ্রাম দেখতে। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো আমার চ্যানেল।
এবার আমি যথারীতি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে গেছি, বেরোচ্ছি প্রোগ্রাম দেখতে। তো যাই হোক, তোমাদের অনেক দিন ধরেই ভিডিওটা শ্যুট করা হয়ে গেছিলো, কিন্তু আমি ভয়েস ক্লিপগুলো করতে পারছিলাম না একটু টেকনিক্যাল ইস্যুস জন্য, তার জন্য সরি। দেখো আমাদের এখানে যে জায়গায় থাকে সেখানে একটু এগিয়ে এসে একটা মানে গ্রাম টাইপের আছে আর কি, সেখানে একটা মাঠ আছে, ফুটবল খেলার মাঠ। সেই মাঠেই জগদ্ধাত্রী পুজোর ঠাকুরটা হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, কেদারনাথের মন্দির করেছে, ঠিক আছে? এখানে কেদারনাথের মন্দির এই প্যান্ডেলটাই করেছে। আর এখানে প্রত্যেক দিন এক এক দিন এক একটা ভ্যারাইটি ভ্যারাইটি খুব সুন্দর সুন্দর আর্টিস্ট এসেছে, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। এই দেখো আমরা এগোচ্ছি, আমি আর আমার মেয়ে, মানে প্রোগ্রাম দেখতে। তো এখানে আমার একটা দিদি জামাইবাবু আছে, ওদের সোর্সেই আমার এখানে আসা, ওরা এর সাথে সঙ্গে যুক্ত। তো সেখানে আমরা প্রোগ্রাম দেখতে এসে গেছি। দেখো কত ভিড়, মানে ওই দেখো নচিকেতা ঢুকছে, নচিকেতার গাড়ি এটা, ঠিক আছে? তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো যতটা পারলাম চেষ্টা করলাম, আমিও ঢুকলাম, নচিকেতা নচিদাও ঢুকলো সাথে সাথে। আমাদের দেখো এবারে স্টেজে উঠবে, পারফর্ম করবে, অবশ্যই তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। অনেক দিন তোমাদের দেখো আমার এটাও একটা দিদি হয়, যে এক একটা দিদি এদের সাথে এসেছি আর কি, সব আমাদের ফ্ল্যাটেই থাকে, তো এদের সাথে সবাই মিলে এসেছি ঘুরতে, খুব মজা করছি, খুব আনন্দ হচ্ছে। একা এই দেখো ওই যে দাঁড়িয়ে আছে উনি আমার দিদি হন, দিদি জামাইবাবু যার কথা বলছিলাম, আর ইনিও আমার একটা দিদি হন। এ দেখো সবাই মিলে আমরা ভিডিও করছি, ফটো তুলছি। এ দেখো এই সমস্ত মজা করেছি, মজা করছি। তো এবারে দেখো এবারে নচিকেতা স্টেজে উঠে গেছে, নচিকেতা চক্রবর্তী আমাদের ফেমাস আর্টিস্ট। তো আমি ওনার প্রোগ্রাম এই নিয়ে তিন চারবার দেখলাম, ঠিক আছে? আমি মার সাথে দেখেছি, দুর্গাপুরেও দেখেছি, এই নিয়ে তিন চারবার ওনার প্রোগ্রাম দেখলাম। এইবারটা খুব কাছ থেকে ওনাকে আমি দেখার সুযোগ পেলাম, তো খুব ভালো লাগলো ওনার প্রোগ্রাম, ওনার গান, ওনার জীবনমুখী গান, প্রত্যেকটা গানের সাথে খুব সুন্দর মিল থাকে বাস্তব জীবনের।
বলছে, no no you take it. No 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 you take it. এই টেক কেয়ার টেক কেয়ার করতে করতে এই যে তার কেয়ারটেকার হয়ে যাচ্ছে। এটা বাবা মা কিন্তু বুঝতে পারছে না। কোকা কোকো আজও প্রেমে পড়ে চলে দলে দলে, মুখোমুখি বসে তারা মোবাইল ফোনে কথা বলে। সাইবার ক্যাফ প্রেমের নতুন মাধ্যম কলির এই তো শুরু। বাবা খেলো না পান, ছেলে সালমান খান জিও গুরু।
রাস্তার মোড়ে এদের সাইরেন মিস করে ধোকা কিনা দেয় ঘড়িতে দম। এরপর গ্যাস কালো কালো ধোয়া, স্কুল বাসে করে তার দুটো চোখে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে কখনো কি অবসাদে দিল আকাশে দলি গাও। হাজার বেকার হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে তো গল্পে আর নীলাঞ্জনা, সে তো গল্পে আর নীলাঞ্জনা। সন্ধ্যা ঘনাতো যখন পাড়ায় পাড়ায়, রক থাকতো বলেই কিছু বখাটে ছড়ায়। হিন্দি গানের কলি সত্য সেবা গালাগালি আক্ষেপ হয়ে যেত সময় সময়। তখন উদাস মন হলে মনোরঞ্জন, দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায়। তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা আমনের গভীরতা জানতে চায়। সবাই যখন খোদা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে গাও। হাজার বেকার হাজার বেকার, তার কথা কেউ বলে না।
তারপর একটু যাত্রা হলো, একটু যাত্রা দেখছিলাম, যাত্রাপালা। তো সমস্তটাই দেখে আর কি খুব মজা হচ্ছিলো। তোমরা দেখলে নচিকেতার প্রোগ্রামটা, এবার দেখো যাত্রাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো নচিকেতার প্রোগ্রামে কিছু মুহূর্ত তোমাদের সাথে ক্লিপ কিছুটা শেয়ার করলাম, না করে পারলাম না আর কি। ওনার প্রত্যেকটা গান
এবার বেরিয়ে গেছি। জগদ্ধাত্রী পুজো এখানে হয়েছে, সেখানে জগদ্ধাত্রী পুজোর আগের দিন নচিকেতা এসেছিল, আজকে একজন আসছেন, তো তাকে দেখাতে অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিওটা আমি শেয়ার করবো। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো আমার চ্যানেল।
সব ভিডিওটা মিক্স আপ করে ভিডিওটা বানিয়েছি। আমি একদম সময় পাচ্ছিলাম না বলে একসাথে ভিডিও বানিয়েছি। এই দেখো এই দিদি যার কথা বলছিলাম, এই দিদিটার সাথেই আমি এই দিদি সোর্সে এসেছি, খুব ভালো এই দিদি। তো দিয়ে দেখো এখানে একটা ব্যান্ডের প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে, এরাও একটা খুব নামকরা ব্যান্ড, ঠিক আছে। তো এদের প্রোগ্রামগুলো হচ্ছে, এদের প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে দেখো কৌশিনী মুখার্জি এসছে, ওই যে যে প্রোগ্রামটা হচ্ছে সেটাতে কৌশিনী মুখার্জি এসছে। তো এই দেখো এই প্যান্ডেলটা হয়েছে, তোমাদেরকে বললাম কেদারনাথের মন্দির, তোমাদেরকে একটু দর্শন করিয়েই দিই ঠাকুরটাকে, জগদ্ধাত্রী ঠাকুরকে। তো কেদারনাথ কেদারনাথ ধাম করেছে, তো এখনও ভগবানের আশীর্বাদ এখনও পর্যন্ত আমার কাছে এসে এখনও বোধহয় ঠাকুর এখনও আমাকে অতটা আশীর্বাদ করেনি। আমি এখনও পর্যন্ত কেদারনাথ জার্নিটা করতে পারিনি, জানি না কোনোদিনও কেদারনাথে যেতে পারবো কি পারবো না, কিন্তু আমি কেদারনাথ প্যান্ডেলটায় আমি ঢুকতে পেরে খুব খুশি হয়েছি। দেখো এই দিদি, যার কথা বলছিলাম, এটি নিয়ে আমার দিদি হন, ঠিক আছে, এই এনার সোর্সে এসেছি, খুব ভালো, খুব ভালোবাসেন আমাকে। তো এই নিয়ে দিদি জামাইবাবু দুজনে আমাকে খুব ভালোবাসেন। তো এই দেখো আমরা আবারও চলে এসেছি। তো যেটা বলছিলাম কৌশিনী মুখার্জি যে একটা খুব ফেমাস গান বেরিয়েছে, তোমাদের কি গানটা বেশ, আমরা খুব গানটায় রিলস করেছি, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে, এই গানটা যে করেছে সেই কিন্তু ওই কৌশিনী মুখার্জি ওই গানটায় অভিনয় যে করেছে সে এসছে। আর এই যে ইনিও এসছেন, ইনি কালো ভ্রমর গুনগুনিয়ে যে গানটা গেয়েছে তা সে এই গানটা গেয়েছে, সে এসছে, তার গানগুলো তার প্রোগ্রামগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ও খুব সুন্দর গান।
আগুনে আগুন লেগেছে, আগুনে আগুন লেগেছে, আগুনে আগুন লেগেছে, আগুনে আগুন লেগেছে। আরে ঢিপিল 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 ঢিপিল।
আমি আর আমার মেয়ে দুজনেই দেখো ছবি ক্লিক করে নিলাম। তারপরে এই প্রোগ্রামটা হয়ে যায়। তারপরে এই প্রোগ্রামটা আর একদিনের প্রোগ্রাম, ঠিক আছে। আমি তো টোটাল তিন দিন ব্লগ করতে পারিনি, তো টোটাল ব্লগটা মিক্স আপ করে নিয়েছি। এটা হচ্ছে দামোদর উৎসব, যেটাকে হয় দীপদান। দামোদর উৎসবে দীপদান হয় আমাদের এই তপোবন সিটিতে, আমরা এটা করে থাকি, মানে আমরা আমাদের এই কমপ্লেক্সটায় আমরা এটা করে থাকি, ঠিক আছে। দামোদর উৎসবে দীপদান করে থাকি। তো সেই দীপদান উৎসবটা আমি কিভাবে দীপদান করব, কিভাবে কি করছি, সেইটাই তোমাদের সাথে দীপদান প্রক্রিয়াটা কিভাবে কি হচ্ছে সেটা শেয়ার করলাম, ঠিক আছে। দামোদর মাসের মাহাত্ম্য, দামোদর মাসের বৈশিষ্ট্য, অনেক ইস্কন থেকে অনেক সাধু সন্ন্যাসীরা আসবেন, তারা একটু ভগবত পাঠ করবেন, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো সমস্ত দাসী দাস দাসীরা সব চলে এসছে, হ্যাঁ ঠিক আছে। তো দিয়ে যারা কৃষ্ণের ভক্ত, তো যাই হোক আমরাও সবাই মিলে খুব, যে আমি আর আমার মেয়ে আমিও সেজে নিয়েছি, একদম বাঙালিয়ানায় সেজেছি। তো আমি তো এবছর দীপদান করতে পারবো না, কিন্তু তবুও এখানে থাকা মানে এখানে সামিল হয়েছি, এখানে অংশগ্রহণ করতে একটু সামিল হয়েছি, এখানে থাকার চেষ্টা করছি। আমি এই গ্রুপটাতে, এই সোসাইটিরও আমি একটা মেম্বার এখানকারও, তো যেহেতু এখানকার মেম্বার সেহেতু আমি এখানেও এই প্রক্রিয়াটায় আর কি থাকার চেষ্টা করলাম। এই প্রদীপগুলো আমি নিজে হাতে সাজিয়ে দিয়েছি। তো দিয়ে যাই হোক, এবারে তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকে দেখো হরে কৃষ্ণ নাম হচ্ছে, সবাই হরে কৃষ্ণ নিতাই গৌর হরে কৃষ্ণ সবাই নাচছে, আমার মেয়েও নাচছে, নাচানাচি করছে আর কি হরে কৃষ্ণ নাম নামে। আমরা এই যে প্রভুজি এসছেন, প্রভুজি স্বামীজি বক্তৃতা দিচ্ছেন, ঠিক আছে, ভগবত পাঠ করছেন। তো যাই হোক, সবটা নিয়ে আমাদের এখানে খুব মজা হয়েছে। মানে সব এই আমি এই দীপদান অনুষ্ঠানটা কিন্তু আমি এইখানে এসেই প্রথম দেখলাম দামোদর মাসে দীপদান। আমি কিন্তু এই দামোদরের দীপ, দামোদর মাসে যে দীপদানের যে প্রক্রিয়াটা এরকম করে এত সুন্দর করে পালিত হয়, আমি কিন্তু এটা কোথাও দেখিনি। আমি কলকাতাতেও এটা দেখিনি, বা আমি যখন বাইরে অন্য স্টেটে ছিলাম তখনও কিন্তু আমি এটা দেখিনি, বা সিউড়িতেও আমি যখন ছিলাম তখনও দেখিনি। এ দেখো সবাই আমরা হরে কৃষ্ণ নাম করছি, ঠিক আছে। একটা ছোটোখাটো মায়াপুর বলতে পারো একটা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, সঙ্গে থাকো, সাথে থাকো, হরে কৃষ্ণ, দেখতে থাকো।